আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এই মুরগিটাকে আমি ডিমে বসিয়ে দিয়েছি এবং মজার ব্যাপার হচ্ছে পাশে যে চারটা মুরগি বসে আছে সেগুলো তারই বাচ্চা। যেহেতু মুরগিটা এখন সবসময় ডিমে বসে থাকে, তাই বাচ্চাগুলোও সবসময় তার পাশে এসেই এভাবেই বসে থাকে এবং এই দৃশ্যটা আমার খুব ভালোই লাগে। আর এই হচ্ছে সেই মুরগি, যে মুরগিটা ডাবল কুসুমের ডিম দিয়েছিল। ওই ডিমটা সহ মুরগিটাকে মোট 12টা ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই ডাবল কুসুমের ডিমটাকেই মুরগিটা কীভাবে যেন ভেঙে ফেলেছে, তাই তার কাছে বর্তমানে 11টা ডিম দেওয়া আছে। মাশাল্লাহ, এই যে দেখুন লাল টুকটুকে কত সুন্দর একটা মুরগি। এই মুরগিটাকেও মাত্র 12টা ডিম দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে এবং মুরগি দুইটা মোট কয়টা বাচ্চা ডিম থেকে বের করতে পারে তা সময় হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং আপনারা সবাই দোয়া করবেন। আর এই যে এই বাচ্চাগুলোকে আমি বেজির অত্যাচারে জন্য আটকে রাখছি, আটকে না রাখলে বাচ্চাগুলোকে বেজিতে খেয়ে ফেলতেছে, তাই আরও কিছুটা বড় করে তারপর ছেড়ে দিব। আর এই মুরগিটাকে দেখুন, এই মুরগিটা বর্তমানে ডিম দিচ্ছে, তাই সে বাইরে এসে ধুলোবালির মধ্যে কত সুন্দর মজা করতেছে। আর বর্তমানে আমার একটাই বড় মোরগ আছে, সেটা হচ্ছে এটা, এবং তার পিছনে যে লাল মুরগিটাকে দেখতে পাচ্ছেন সেই মুরগিটাও বর্তমানে ডিম দিচ্ছে এবং আশেপাশের বাচ্চাগুলোও তার। আর এই হচ্ছে আমার কালো কুচকুচে হিংস্র নর, যাকে আমি সুয়াচন্দন কবুতরের সঙ্গে জোড়া দিয়েছি এবং তারা খুব দ্রুত ডিমও দিয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ, এদের ডিমের মধ্যে বাচ্চার ভ্রূণও জন্মে গেছে। যখন বাচ্চা বের হবে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই যে খাবার দিয়ে দিলাম, সবাই খুব আনন্দের সঙ্গে খাবার খাচ্ছে। সবাই দোয়া করবেন আমার কবুতর এবং মুরগিগুলোর জন্য, যেন সবসময় সুস্থ সবল থাকে।